বাবার ছয়টি অভ্যাস যে কোনো সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। চলুন দেখিনি সেই ছয়টি অভ্যাস কী, যেন একজন বাবা হিসেবে এই ছয়টি অভ্যাস সম্পর্কে সতর্ক থাকতে পারেন। ১ নম্বর, শুধুমাত্র অর্থ উপার্জন করাকে একমাত্র দায়িত্ব ভাবা। বেশিরভাগ বাবারাই পরিবারের জন্য অর্থ উপার্জন করাকে একমাত্র দায়িত্ব ভাবেন, কিন্তু সন্তানের সাথে সময় কাটানো, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা কিন্তু বাবার অন্যতম দায়িত্ব। ২ নম্বর, সন্তান পালন শুধুমাত্র মায়ের দায়িত্ব এটা ভাবা। অনেক বাবারাই সন্তান পালনের কোনো দায়িত্ব পালন করতে চায় না। বাবারা সন্তান পালনে কোনো রকম দায়িত্ব নিতে চায় না। যে সন্তানরা বাবাকে দূরে দূরে ভাবতে শেখে, এতে করে বাবার সঙ্গে সন্তানের মানসিক দূরত্ব সৃষ্টি হয়, যা তার ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ। ৩ নম্বর, সন্তানকে সময় না দিয়ে সব সময় কাজে ব্যস্ত থাকা। অনেক সময় বাবারা অফিস থেকে ফিরে মোবাইল, ইন্টারনেট কিংবা টিভির রিমোটটা হাতে নিয়ে বিছানায় নিজের শরীরটা একটু এলিয়ে দেন, কারণ অফিস থেকে ফিরে স্বাভাবিকভাবেই সব বাবারাই ভীষণ ক্লান্ত থাকেন। তবে আপনি যদি আপনার সন্তানের সঙ্গে কথা বলার অভ্যাস গড়ে না তোলেন, সে কিন্তু আপনার সঙ্গে মিশতে কিংবা কথা বলতে ভয় পাবে। আর এই কথা বলার ভীতি থেকেই আপনার এবং আপনার সন্তানের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে এবং সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়। অনেক সময় দেখা যায় মায়ের সঙ্গে ছেলেরা যেমন খোলাখুলি কথা বলতে পারে, মনের কথা বলতে পারে, বাবার সঙ্গে তারা সেই কথা বলতে গেলে দ্বিধাবোধ করে। তাই ক্লান্ত থাকলেও যেহেতু সন্তান আপনারই, তাই সন্তানকে অল্প হলেও সময় দেন। ৪ নম্বর, সন্তানের সঙ্গে বন্ধুর মতো না মেশা। আপনার সন্তান যেন সহজে আপনার সঙ্গে বন্ধুর মতো খোলাখুলি কথা বলার পরিবেশ পায়, সে ব্যাপারটি নিশ্চিত করা খুবই জরুরি। নয়তো আপনার সন্তান সহজে বাইরের ভুল সঙ্গ, খারাপ সঙ্গ কিংবা ইন্টারনেটের ভুল পথে পরিচালিত হবে। আর সে যদি সাহস করে আপনার সঙ্গে বন্ধুত্বের মতো খোলাখুলি অভ্যাস গড়ে তোলে, তাহলে সহজে সে কিন্তু বাইরের ভুল পথে পরিচালিত হবে না। ৫ নম্বর, স্ত্রীকে সন্তানের সামনে অপমান করা। শিশুদের সামনে যখন তাদের মাকে গালিগালাজ, অপমান কিংবা খারাপ ব্যবহার করা হয়, তখন শিশুরা মানসিকভাবে ভেঙে পড়ে এবং ছোটোবেলায় এই ট্রমা বড় হলে তারা নিজেদের মধ্যে বহন করে বেড়ায়। তাদের মধ্যে এক ধরনের অসম্মানজনক আচরণ কিংবা আগদোষী মনোভাব দেখা দেয়। তাই শিশুর সামনে কখনো তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। ৬ নম্বর, সন্তানের সামনে ধূমপান করা কিংবা যে কোনো খারাপ কাজ করা। শিশুরা যা দেখে তাই শেখে, বিশেষ করে বাবা। বাবাকে শিশুরা সুপারহিরো মনে করে, আইডল মনে করে। তাই মনের অজান্তে তারা তাদের মনের ভেতরে বাবার প্রতিচ্ছবি সৃষ্টি করে। বাবা যে খারাপ কাজগুলো করে, ভবিষ্যতে তাদের মধ্যে সেই খারাপ কাজ করার প্রবণতা দেখা যায়। তাই অবশ্যই শিশুদের সামনে এই খারাপ কাজ করা থেকে বিরত থাকবেন। আপনি যদি চান আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত থাকুক, তাহলে অবশ্যই এই ৬টি পয়েন্ট মনে রাখবেন।